তোমরা এগুলো যদি কোনো ভুলবশত ফেসবুক পেজ তৈরি করেন আর ওই ফেসবুক পেজ কোনাক ডিলিট করবে চান, তো কেঙ্কুই ডিলিট করবেন আজকে মুই এই ভিডিওর মাধ্যমে তোমাগুলো দেখাম। তো তার জন্য তোমাক প্রথমত ফেসবুকটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এই যে থ্রি ডট এই যে কোনায় দেখতে পাচ্ছেন, ওই থ্রি ডট কোনাকে ক্লিক করে দেবেন। যখন থ্রি ডট কোনা ক্লিক করে দেবেন, তোমরা যতগুলো ফেসবুক পেজ তৈরি করছেন সবগুলো পেজ কিন্তু এই যে এই জায়গাগুলো শো করবে। তো মোর আগে থেকে দুইটা ফেসবুক পেজ খোলা ছিল, সেই জন্য দুইটা ফেসবুক পেজ এখানে দেখবা লাগছে, এই একটা ফেসবুক পেজ, এই একটা ফেসবুক পেজ। তো মুই একটা ফেসবুক পেজ ডিলিট করি তোমাগুলো প্রমাণ সহকারে দেখাই। তো মুই যদি এই যে ব্যাপারী ফিল্ম এই ফেসবুক পেজটা যদি ডিলিট করবে চান, তো কি করা লাগবে? তো তার জন্য তোমরা অঙ্কুরি ক্লিক করবেন। ক্লিক করার পর যে ফেসবুক পেজ কোনা ডিলিট করবেন সেই ফেসবুক পেজ কোনা অঙ্কুরি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এইরকম ইন্টারফেস আসবে মোবাইলত। আসার পর এই যে সুইচ যে লেখাকোনা দেখতে রাখছেন, তো সুইচ লেখাকোনাকে ক্লিক করে দেবেন। যখন সুইচ লেখাকোনা ক্লিক করে দেবেন তখন কিন্তু এটা অটোমেটিক পেজে পরিণত হবে। তো যখন পেজে পরিণত হবে ফির কি করবেন, এই যে কোনায় যে ফির কোনা এই যে থ্রি লাইন কোনায় তোমরা দেখতে পাবেন রাখছেন, ওই থ্রি লাইন কোনা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে যে ফির কোনায় যে রেঞ্জ খান দেখতে পাবেন যা কয় সেটিং, তো এই সেটিং কোনা ক্লিক করে দেবেন। তো যখন সেটিং কোনা ক্লিক করে দেবেন, অ্যাঙ্গুরি উপরে তুলবেন, অ্যাঙ্গুরি উপরে তুলবেন, ফির উপরে তুলবেন। উপরে তুলতে তুলতে এখানে দেখতে পাইবেন your information. তো যখন এই your information লেখাগুলো তোমার মোবাইলের সামনে চলে এসেছিল, তো তারপর তোমরা কি করবেন, অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এই যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এই অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল কোনা ক্লিক করে দেবেন। যখন ফির অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল কোনা ক্লিক করে দেবেন, আবার কিন্তু একটা লেখা চলে আসবে। তো এই লেখা কোনা ফির ক্লিক করে দেবেন। তো লেখা কোনা ক্লিক করে দেওয়ার পর এখানে ডিঅ্যাক্টিভেট পেজ আর ডিলিট পেজ, যদি তোমরা একদম ডিলিট করবে চান তো এই ডিলিটতে আমাকে ক্লিক করে দিয়ে ফির কন্টিনিউতে আমাকে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার ফির কন্টিনিউ আসবে লেখাকোনা। তো তোমরা কি করবেন, ফির কন্টিনিউ ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর ফির এঙ্গুরি উপরে তুলবেন। উপরে তোলার পর ফির আবার কন্টিনিউ লেখাকোনা চলে আসবে। কন্টিনিউ লেখাকোনা যখন চলে আসবে তখন কিন্তু তোমরা যে ফেসবুক পেজকোনা ডিলিট করবে চাচ্ছেন ওই ফেসবুক পেজকোনা মানে অ্যাঙ্কুরি এখানে উপস্থিত হইবে। তো তোমরা একবার দেখবেন যে এখানে আসলে ফেসবুক পেজ না ফেসবুকের যে তোমার মেইন প্রোফাইল সেইটি তোমরা একবার পড়ে নেবেন। তো তারপর তোমরা কি করবেন, এই যে এখানে চাবান আছে ইন্টার পাসওয়ার্ড। তো কি করবেন, যখন ফেসবুক কোনা তোমরা তৈরি করছেন তখন যে পাসওয়ার্ড কোনা দিয়েছিলেন সেই পাসওয়ার্ড কোনা কিন্তু তোমাকে এটা দেওয়া লাগবে। দিয়ে কন্টিনিউ যখন ক্লিক করবেন তখন কিন্তু তোমার ফেসবুক পেজটা কিন্তু পার্মানেন্ট ডিলিট হয়ে যাবে। তো এঙ্কুরি তোমরাগুলো কিন্তু ফেসবুক পেজ মানে অকাজিয়ে ফেসবুক পেজ সেটা এঙ্কুরি তোমরা ডিলিট করে দিতে পারবেন একে পার্মানেন্টের জন্য, চিরজীবনের জন্য। তো মুই ডিলিট করবেন না, মুই ক্যান্সেল করিম। ভিডিও গান যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন না। তো দেখা হবে পরের ভিডিওতে।